এই প্রোবক্স গাড়িটি গতকাল রাত 2টার সময় আগুন ধরে এই অবস্থা। এটা ইঞ্জিনের অবস্থা খুব খারাপ, গাড়ি পুরাটা গাড়ি জরাজীর্ণ হয়ে গেছে। এটা হচ্ছে মহাখালী ফ্লাইওভারে ওঠার আগেই এই গাড়িটি এখন কাফরুল থানায় নিয়ে যাওয়া হবে। তো গাড়ির মালিকের সাথে কথা বলেছি, তো মালিকে জানালো কোনো হতাহত হয়নি, ড্রাইভার এবং যারা ছিল গাড়িতে তারা নিরাপদে গাড়ি থেকে সরে যেতে পারছে। আসলে কি কারণে আগুন ধরেছিল সেটাও তারা বলতে পারেনি। যাই হোক, যারা ভিডিওটি দেখবেন অবশ্যই সাবধানে চলাচল করবেন রাস্তায়, এবং গাড়ির যদি কোনো ত্রুটি থাকে সেই ত্রুটিগুলা ঠিক করে নেবেন, তাহলে নিরাপদে পথ চলতে পারবেন এবং অন্যরাও নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।